হাল ছেড়ে আজ বসে আছি আমি ছুটি নে কাহারও পিছুতে মন নাহি মোর কিছুতেই নাই কিছুতে নির্ভয়ে ধাই সুযোগ কুযোগ বিছুরি খেয়াল খবর রাখিনে তো কোনো কিছুরি উপরে চড়িতে যদি নাই পাই সুবিধা সুখে পড়ে থাকি নিচুতেই থাকি নিচুতে হাল ছেড়ে আজ বসে আছি আমি ছুটি কাহারও পিছুতে মন নাহি মোর কিছুতেই নাই কিছুতে তাহা পাই নে কো ভাই নে তাই বলে কিছু কারাকারি করে কাড়ি নে যাহা যেতে চায় ছেড়ে দিই তারে তখনই বকিনে কারেও শুনি নে কাহারও বকুনি কথা যত আছে মনের তলায় তুলিয়ে ভুলেও কখনো সহসা তাদের নাড়ি নে যেথা সেথা থাই যাহা তাহা পাই ছাড়ি নে কো ভাই ছাড়ি নে তাই বলে কিছু তাড়াতাড়ি করে কারিনে। মন দেয়া নেয়া অনেক করেছি মড়েছি হাজার মরণে নূপুরের মতো বেজেছি চরণে চরণে আঘাত করিয়া ফিরেছি দুয়ারে দুয়ারে সাধিয়া মরেছি ইহারে তাহারে উহারে কাঁথিয়া কত মালিকা রাঙিয়াছি তাহা হৃদয়ে বরণে মন দেয়া নেয়া অনেক করেছি মরেছি হাজার মরণে নুপুরের মতো বেজেছি চরণে চরণে এত দিন পরে ছুটি আজ ছুটি মন ফেলে তাই ছুটেছি তাড়াতাড়ি করে খেলাঘরে এসে জুটেছি ভাঙা বোঝা নেব না রে আর তুলিয়া ভুলিবার যাহা একেবারে যাব ভুলিয়া যাঁর বেড়ি তাঁরে ভাঙা বেড়িগুলি ফিরায়ে বহুদিন পরে মাথা তুলে আজ উঠেছি দিন পরে ছুটি আজ ছুটি মন ফেলে তাই ছুটেছি তাড়াতাড়ি করে খেলা ঘরে এসে জুটেছি কত ফুল নিয়ে আসে বসন্ত আগে পড়িত না নয়নে তখন কেবল ব্যস্ত ছিলাম চয়নে মধুকর সম সমিনু সঞ্চয় প্রয়াসী কুসুম কান্তি দেখি নাই মধু পিয়াসি বকুল কেবল দলিত করেছি আলসে ছিলাম যখন নীলিন বকুল শয়নে কত ফুল নিয়ে আসে বসন্ত আগে পড়িত না নয়নে তখন কেবল ব্যস্ত ছিলাম চয়নে দূরে দূরে আজ ভ্রমিতেছি আমি মন নাহি মোর কিছুতে তাই ত্রিভুবন ফিরিছে আমারই পিছুতে সবলে কারেও ধরিনে বাসনা মুঠিতে দিয়েছি সবারে আপন বৃন্দে ফুটিতে যখনই ছেড়েছি উচ্চে উঠার দুরাশা হাতের নাগালে পেয়েছি সবারে নিচুতে দূরে দূরে আজ ভ্রমিতেছি আমি মন নাহি মুর কিছুতে তাই ত্রিভুবন ফিরেছে আমারই পিছুতে